আমি এখানে তিনটা এরিয়া হাইলাইট করব এখানে যারা লিখছেন শুধু তিনটা ক্ষেত্র আপনি নিজেকে একটা বাস্তব উপায়ে যেন বলতে পারেন আমি অন্তত এই তিনটা জায়গাতে আগের চেয়ে ভালো এবং উন্নতি করেছি প্রথমটা হলো ইবাদত আমার প্রথম চিন্তাই হবে ইবাদত নিয়ে আমার ফজর নামাজ কি আগের চেয়ে ভালো হচ্ছে আমি কি অন্তত ঈশার ফজরটা সময় মতো সঠিকভাবে আদায় করতে পারছি পুরুষদেরকে বলছি আমি কি ফজরে যে উঠতে পারছি এবং মসজিদে যেতে পারছি হয়তো এটা প্রতিদিন করতে পারছেন না কিন্তু এটাকে একটু লক্ষ্য হিসাবে নির্ধারণ করুন আপনাকে রাতে তাড়াতাড়ি ঘুম করতে হবে তরুণরা আমি বলছি আপনি জীবনে কিছুই কৃতিত্ব করতে পারবেন না যদি তাড়াতাড়ি না ঘুম করেন রাতে যে হুক্কা নিয়ে ওইসব উচ্চমাদ্ধীয় কথাবার্তা আপনারা বলেন সেগুলো এই उम्र কোনো কিছুতে সক্রিয় করবে না আমি বলছি ওই সমস্ত গম্ভীর আলোচনা ভালো ভালো কথা তারপর আপনারা সকাল 10টায় ঘুম থেকে উঠে ফজর পড়ছেন আপনার গদরাতে শর্মার হুক্কানির বিশদ আলোচনা এই उम्र ওগুলোর কারণে জাগবে মনে করেন ঠিক সময় গুনতে যান তাড়াতাড়ি উঠুন ঠিকমতো ফজর পড়ুন সকালে কোরআন পড়ুন

যতটুকু সম্ভব কুরআন মুখস্থ করার প্রজেক্ট শুরু করতে হবে আপনাকে একেবারে যতটুকো পারে যত কমই হোক না কেন আপনি যদি বেশি করে করতে পারেন তাহলে বেশি করেন কিন্তু প্রতিদিন ফজরের সময় একটু কুরআন তেলাওয়াত একটু মুখস্থ করা এতে আপনার দিনকে ভালোভাবে শুরু করবে আর আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি আপনি যদি এরকম করেন শুধু সপ্তাহে একবার করে দেখুন পার্থক্যটা আপনি দিনের বাকি সময় ধরে বুঝতে পারবেন আপনি লক্ষ্য করবেন যে ওই দিনটাতে অনেক বেশি বারাকা আছে আপনি অনেক বেশি কিছু শেষ করতে পারছেন আপনার চারপাশে দরজা খুলে যাচ্ছে অনেক সুযোগ তৈরি হচ্ছে আপনার মন পরিষ্কার আর অনেক আপনি আল্লাহ আপনাকে এবং দরজা খুলে দিচ্ছেন যেগুলো আগে বন্ধ ছিল কাজেই প্রথমটা কতগুলো এরিয়া আমি যেন বলেছি তিনটা এরিয়া প্রথমটা হলো ইবাদত এটাই প্রথম এরিয়া যেটাতে আমি আরো ভালো করতে যাচ্ছি দ্বিতীয় এরিয়া যেটার জন্য সত্যি আপনাকে ভালোভাবে খাটতে হবে এটার ব্যাপারে মাথা ব্যথা থাকতে হবে সেটা হলো শিক্ষা জ্ঞান কিভাবে আমি এই এরিয়াতে আমার জ্ঞান বাড়াবো আমি জ্ঞানকে ইবাদত থেকে আলাদা করে দেখি কারণ কিছু কিছু মানুষ জ্ঞান অর্জনের উপর এত বেশি ফোকাস করে যে তাদের ইবাদতের অবস্থা হয় খুবই শোচনীয় তারা ইবাদত করে না তাদের ধারণা তাদের জ্ঞানের সুন্দর করে দিবে। তারা অনেক তাফির পরে অনেক তাজমিদ জানে কিন্তু তারা এমনকি তাদের চালাতেও কোনো মনোযোগই দেয় না তাহলে সেই জ্ঞান আছে কিসের জন্য আমি অগ্রাধিকার ভিত্তিতে এগুলো উল্লেখ করেছি প্রথমটা ইবাদত দ্বিতীয়টা জ্ঞান আমি বলছি না যে আপনারা আলেম হন তুমি শরীরের উপরে ডিগ্রি নিন যারা করছেন তাদেরকে অভিনন্দন জানাই আমি এখানে সবার কথা বলছি এখানে সবাই মুফতি বা আলেম নাও হতে পারেন কিন্তু আপনাকে শিক্ষিত মুসলিম হতে হবে আপনার ইসলামের উপর অন্তত প্রাথমিক পর্যায়ের বিদ্যা থাকতে হবে আমি এখানে সবার কথা বলছি তাই আপনার জন্য আমার পরামর্শ হলো বছরের শেষ বা আগামী বছরের মধ্যে আপনি কিছু অন্তত পড়েন কিছু অন্তত পড়েন আপনি সিরাহ করুন নবী মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের জীবনী একবার আর আপনার প্রতি বছরই এটা করা উচিত আসলে আপনার আলাদা আলাদা জায়গা থেকে পড়া উচিত প্রতি বছর করা আমাকে জিজ্ঞেস করবেন না সিরাতের উপর কোন এক একবার এক বছর তারপর আরেকটা সিরাত নিন পরের বছর আবার আরেকটা সিরাত নিন পরের বছর আবার আরেকটা কারণ এটা হলো ওই মানুষটার জীবনী যা আমাদের জীবনের দর্শন আমাদের অনুপ্রেরণা আর আপনার প্রতি বছরই এটা করা উচিত আপনাকে এগুলো বারবার পড়তে হবে এটা আপনার শিক্ষার অংশ এটা আপনাকে চিন্তা ভাবনা করার এবং সেটা আপনি জীবনে প্রতিফলিত করার সুযোগ করে দিবে দরজা খুলে দিবে সিরাত বললে এর মধ্যেই পাবেন কিছু সহজলভ্য এবং অসাধারণ আমার মনে হয় না এগুলো খুঁজে পেতে আপনার কষ্ট হবে ইনশাল্লাহ একই সাথে আপনার কিছু বাস্তবিক অর্জন থাকতে হবে একই বছর আপনাকে প্রকৃত অর্থেই কোরআন থেকে কিছু অর্জন করতে হবে আমি এখন জ্ঞানের এরিয়ার ভিতরে আছি প্রথম এরিয়া হলো ইবাদত আর দ্বিতীয়টা হলো জ্ঞান বা শিক্ষা এই এরিয়াতেই আপনাকে কোরআন থেকে কিছু প্রকৃত মুনাফার ক্ষেত্র তৈরি করতে হবে ধরুন এই বছর আপনি ঠিক করলেন আপনি সুরা কাফ মুখস্থ করবেন কাজে এটা একটা লক্ষ্য স্থির করুন এটা একটা লক্ষ্য স্থির করুন এই বছর আমি সুরা কাহ মুখস্থ করব। তার মানে হলো আমি এই সুরা মুখস্থ করব এর অনুবাদ পড়ব এর তা স্থির পড়ব এটার শব্দগুলোর অর্থ বুঝবো সুরা কাহের উপর লেকচার প্রবন্ধ পেপার যাই পাওয়া যায় তার সবই নিব সবই শেষ করব। আমার জন্য এটাই সুরা কাহের বছর পরের বছর হতে পারে সুরা রহমানের বছর তার পরের বছর সুরা বাকারার বছর কয়েকটা সুরা হতে পারে একই বছরে কিন্তু প্রতি বছরই আপনি কোরআনের মধ্য থেকে কিছু না কিছু লাভ করুন এটা বাস্তব এটা বলবেন না আমি কোরআন পড়েছি এটা করবেন না যে একটা প্যাসেজ নিয়ে পড়া শুরু করলেন একটা সুরা বা কয়েকটা সুরা নিন সেগুলোতে ফোকাস করুন মুসলিম যুবকদের জন্য আমার সবচেয়ে বড় সমালোচনা হলো যে তারা ফোকাস করে না একটা বিষয়ের উপর ফোকাস করেন এটা ভালোভাবে বুঝেন পরে যখন আপনি দেখবেন আপনি বলবেন আলহামদুলিল্লাহ এই বছর আমি আরো একটা সুরা মুখস্থ করেছি আর দুইটা সুরা মুখস্থ করেছি আর তিনটা সুরা মুখস্থ করেছি আর যখন আপনি কোনো একটা সুরা পড়েন শুধু এটার অর্থ মুখস্থ করবেন না কোন কোন ছাত্র আমাকে এসে জিজ্ঞেস করে আপনার ধারণা কোনটা বেশি গুরুত্বপূর্ণ কোরআন বুঝে নাকি মুখস্থ করা আমি বলি কিভাবে আপনি ভাবেন যে এই দুটো আলাদা কেন এরকম মনে করেন আপনি জানেন কেন আমরা কোরআন মুখস্থ করি যেন আমরা বারবার সেটা বলি আর যখন আপনি কিছু বারবার বলতে থাকেন তখন সেটা নিয়ে আরো বেশি চিন্তা করার এবং সেটা আপনার কাজে প্রতিফলিত করার ব্যবস্থা করে দেন আল্লাহ যখন আপনি কোনো কিছু দশবার বলতে থাকেন তখন আপনি এমন কিছু লক্ষ্য করেন যে আপনি নয় বার বলার সময় করেননি আল্লাহ আরো অনেক দরজা খুলে দেন অল্লাহে কোরআনের জন্য এটা খুবই সত্য যত বেশি আপনি পড়বেন তত বেশি বুঝবেন আর যত কম পড়বেন তত কম বুঝবেন এটা অন্য কোনো বইয়ের মতো না কোরআন বুঝার ভিত্তি হলো কোরআন মুখস্থ করা আল্লাহ আরো অনেক দরজা খুলে দেন অল্লাহে কোরআনের জন্য এটা খুবই সত্য কাজে যে সুর আপনি পড়তে বুঝতে চাচ্ছেন ভালো হয় সেটা মুখস্থ করে ফেললে এই দুটো সবার আগে তো আমি সিরাত নিয়ে বললাম আর কোরআন নিয়ে বললাম এবার ইলেকটিভ বা নির্বাচক ধরেন এটা আপনাদের জন্য এই বছরের ইসলামিক সেমিস্টার এই সেমিস্টারে ঐচ্ছিক কাজ যুক্ত করেন অন্তত তিন থেকে চারটা দোয়া দোয়া আপনি পড়লেন মুখস্থ বললেন আর সেগুলো আপনার দিনের একটা অংশ হয়ে গেল নবী সাল্লাহামের কিছু দোয়া মুখস্থ করা এটা এক সময় আপনার দিনেরই অংশ হয়ে যাবে এখন আমি জ্ঞানের সাথে সেটার চর্চা সংযুক্ত করেছি এ ধরনের জিনিসগুলো আপনি যুক্ত করে নিতে পারেন আসলে এই তিনটা এরিয়া যে আমি বলছি আমি অন্যগুলো কিন্তু উল্লেখ করিনি আমি জানি ফিখ আকিদা তফসির এগুলো জ্ঞানের অংশ কিন্তু আমি শুধু তিনটা এরিয়ার কথা বলেছি ইচ্ছা করি কারণ এই তিনটা জিনিসই সরাসরি আপনাকে ভালো মুসলিম করে তুলবে সাথে সাথে এগুলোর একটা কার্যকরী প্রভাব আপনার উপর পড়বে আপনার সালাত আগের চেয়ে আরো বেশি ভালো হবে কারণ আপনি যে কোরআন পড়ছেন সেটা আপনি এখন বুঝেন নবী সালামের জন্য আপনার ভালোবাসা বাড়ছে কারণ আপনি তার জীবনে প্রতি বছর পড়ছেন কাজে যতবার আপনি সালাওয়াত করবেন এটা আরো আন্তরিক হবে এই সালাওয়াত আরো গভীরভাবে অনুভব করবেন দুয়ার জ্ঞান আপনাকে আল্লাহর আরো কাছে নিয়ে আসছে কারণ এখন আপনি জানেন আপনি তার কাছে কি চাচ্ছেন এটাই হলো জ্ঞান তো প্রথমটা ছিল ইবাদত আর দ্বিতীয়টা হলো জ্ঞান আশা করি আপনারা দেখেছেন কিভাবে আমি এই দুটোকে একীভূত করলাম যদি আমি প্রত্যেকটাকে আলাদা রেখেছি একটা অন্যটাকে সাহায্য করেছে আপনার জ্ঞান যদি আপনার ইবাদতকে সাহায্য না করে আমি জানি না সেটা আসলে সত্যিকারের জ্ঞান কিনা আমি জানি না দিনের ব্যাপারে এটা আসলে সত্যিকারের জ্ঞান কিনা এরপর আছে তৃতীয় এরিয়া এটা হলো সার্ভিস বা সেবা ওইখানে আপনাকে বুঝতে হবে কিছু সময় ঠিক করে নিতে হবে সপ্তাহে একদিন হয়তো সাপ্তাহিক ছুটি দিন কিংবা মাসে একবার আপনাকে কিছু সেবামূলক কাজ করতে হবে মানে মানুষকে সাহায্য করা মানুষকে সাহায্য করা তার মানে এই না যে আপনাকে এটা ইসলামিক ব্যানারের মধ্যেই করতে হবে আপনি যদি স্বেচ্ছাসেবা দিতে চান মানবতার জন্য কিছু করতে চান এটা দেখতে খুবই ভালো লাগবে যে একজন মানুষকে আপনি সাহায্য করছেন খুবই ভালো লাগবে আমাদের সব কিছু নিজেদের ব্যানারেই করতে হবে এমন কোনো কথা নেই মহৎ উদ্দেশ্য মহৎ উদ্দেশ্যেই ভালো কাজ ভালো কাজই সেটা খ্রিস্টানরাই করুক ইহুদিরাই করুক আর গেটস ফাউন্ডেশনই করুন সেটা কোনো ব্যাপার না যদি উদ্দেশ্য ভালো থাকে আপনি সেটাই অংশ নিতে পারেন আসলে ব্যক্তিগতভাবে ভাবে আমি মুসলিমদেরকে পরামর্শ দেই সেসব ভালো কাজে অংশ নিতে যেগুলো অমুসলিমদের দ্বারা পরিচালিত হয় যেন তারা দেখে যে মুসলিমরাও এসব ব্যাপারে কেয়ার করে এবং এর মাধ্যমে তারাও সুযোগ পাবে তামের ব্যাপারে প্রশ্ন করতে এটা তাদের একটা সুযোগ দেয় কাজে সেবা দিন সাহায্য করুন এমন কিছুর অংশ হন যেটা আপনার মনপ্রাণে ভালো লাগে শুধু আপনার জন্য সেটা করুন প্রচার করে বেড়াবেন না এটা নিয়ে টুইট করবেন না আজকে স্বেচ্ছাসেবা দিয়ে আসলাম খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ বড়াই করছি না এরকম করবেন না শুধু আপনার জন্যই করুন এটা আপনাকে একজন ভালো মানুষ করবে একজন ভালো ব্যক্তিতে পরিণত হবেন আপনি আর বাবা মায়েরা আপনাদের যাদের বাচ্চা আছে বিশেষত টিন এজ ছেলে মেয়ে আপনি যদি তাদেরকে এই ধরনের কাজে উৎসাহ দিতে পারেন কাউকে সাহায্য করার কোনো বিষয় জড়িত হওয়া আসলে টিন এজ বাচ্চাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এটা তাদের মানসিক পরিপক্কতা তৈরি হওয়ার একটা অংশ কারণ টিন এজ তরুণরা শুধু মুসলিম তরুণরাই না সাধারণভাবে সব তরুণরাই আত্মনিমগ্ন থাকে তাদের দুনিয়াটা তাদের নিয়ে তারা কিভাবে দেখে তাদের বন্ধুরা তাদের ফেসবুক স্ট্যাটাস তাদের কতজন বন্ধু আছে যাই হোক না কেন ওই বয়সে এটাই তাদের কাছে গুরুত্বপূর্ণ তারা খুবই ক্ষুদ্র মনে ধরনের আপনি যদি ওই বয়সে তাদেরকে এরকম মানসিকতা থেকে টেনে বের করতে পারেন তাদের নিজেদের বাইরেও অন্য কিছুকেও কেয়ার করতে শিখান অন্যদের সাহায্য করতে বলেন মানুষের কষ্ট বা ভোগান্তি আসলে কেমন আর এইসব ক্ষেত্রে সাহায্য করতে বলেন উদাহরণস্বরূপ কিছুদিন আগে একটা প্রাকৃতিক দুর্যোগ হলো একটা ঝড় নিউ জার্সি আর নিউ ইয়র্কে আঘাত করলো আপনার থেকে খুব একটা দূরে না ওইখানে সাপ্তাহিক ছুটিতে রেড ক্রস বা অন্য সাথে যে সাহায্য করতে পারেন যাদের বাড়িঘর ধ্বংস হয়ে গেছে গাছপালা রাস্তায় পড়ে আছে রাস্তা বন্ধ হয়ে গেছে যেটাই হোক আপনি সাহায্য করে চলে আসেন আপনি যদি সেটা করেন আমি আপনাকে বলছি এটা আপনাকে আল্লাহর যত নিকট নিবে আর কোন কিছুই ততটা করবে না আপনি যদি এই তিনটা জিনিস করেন আপনি তাহলে অন্তত মূল ভিত্তিটা স্থাপন করলেন জীবনে কিভাবে ভালো করা যায় এটা আপনার জীবনের লক্ষ্য না অন্তত এগুলো আপনি করতে পারলে জীবনে ভালো কিছু অর্জন করতে পারবেন তো আপনি যখন বসে বসে এটা শুনছেন আর ভাবছেন আমি তো বেশ বড় গুন করে ফেলেছি এখন হয়তো এমন কেউ বসে আছে হয়তো বেবিচারে গুন করে ফেলেছেন আল্লাহ আপনাকে ক্ষমা করুন আপনাদের কেউ কেউ হয়তো সেই পথে অবশ হচ্ছেন আপনাদের কেউ কেউ হয়তো শিরক করেছেন সকল ধরনের অপরাধ সম্পর্কিত হচ্ছে আর মানুষ সকল ধরনের অপরাধে লিপ্ত হচ্ছে আপনি যদি তওবা করেন এবং আল্লাহর কাছে ফিরে আসেন এই সকল অপরাধ শেষ হয়ে যাবে কিন্তু এরপর আপনাকে ভালো পথে চলতে হবে ওয়া আমিলা আমালান সলিহা ফা উলাইকা ইউবদলুল্লাহু সায়ئاتহুম হাসানাত

আরেক একদিন একটা পার্টিতে কিছুটা গিবোধ করে ফেলেছি কিন্তু আমি হত্যা করিনি এই তওবা তো আসলেই খারাপ অপরাধীদের জন্য তাহলে আমার কি হবে সাধারণ পাপিদের কি হবে বাকি আমরা যারা রয়েছি কারণ তারা হলো উঁচু স্তরের পাপী তাই না তো পরবর্তী আয়াত বলছে তোমরা বাকি যারা রয়েছে কমান বা যেই তাওবা করেছে যে কোনো ধরনের তাওবা আমিল সৎ কাজ করেছে ইন্না হইয়া তুবু ইহি মাতা বা তো যখন সে আল্লাহর কাছে ফিরে আসে আন্তরিকভাবে অনুতপ্ত হয়ে আল্লাহ সেটাও স্বীকার করেন না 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 কারণ আমার পাহাড় সম পাপ প্রয়োজন এটাকে পাহাড় সম পুণ্য রূপান্তরিত করার জন্য এটাকে পাহাড় সম পুণ্য রূপান্তরিত করার জন্য এমন প্রয়োজন নেই যেই পাপে লিপ্ত থাকে না কেন শুধু তো অবাক করুন না হুইয়া তবুই আল্লাহহি মা তা জুর এমন মানুষ যারা অন্যায় সাক্ষ্য হয় না এর অর্থ হলো তারা সহ্য করে না যখন কোনো অন্যায় সংঘটিত হয় এই মানুষগুলো আল্লাহর কাছে মর্যাদা সম্পন্ন কারণ তাদের পরিসরে কেউ যখন মানসিকভাবে নির্যাতনের শিকার হয় কেউ যখন অর্থনৈতিকভাবে নির্যাতনের শিকার হয় তাদের পরিবারে ধরুন দুই ভাই মিলে কোনো ব্যবসা করে আর তাদের একজন সকল অর্থ আত্মসাত করে অন্যজনকে বঞ্চিত করে যার ফলে আদালতে গিয়ে এখন একে অপরের বিরুদ্ধে অবতীর্ণ সেখানে আপনার হয়তো কোনো এক পক্ষের সাথে সম্পর্ক রয়েছে আপনি নিশ্চুর দাঁড়িয়ে থেকে অন্যায় হতে দিবেন না আপনি এটা হতে দিবেন না যদি এটা আপনার নিজের বাবার বিরুদ্ধেও যায় যদি এটা আপনার স্বামী স্ত্রী বা সন্তানদের বিরুদ্ধেও যায় আপনি অলসভাবে দাঁড়িয়ে থেকে অন্যায়কে সহ্য করবেন না আপনি প্রতিবাদ করবেন কমপক্ষে এর নীরব অংশীদার হবেন না আপনি সে স্থান ত্যাগ করবেন এর সাথে আমার কোনো সম্পর্ক নেই আমি এর অংশ হতে চাই না লায়া আসা জুর এর আরেকটা অর্থ হলো তারা মিথ্যা সাক্ষ্য প্রদান করে না কখনো আপনার উপর চাপ থাকে এমন মানুষের পক্ষে অবলম্বন করার জন্য যারা অন্যায়কারী আপনি জানেন যে তারা অন্যায়কারী কিন্তু তারা বলে পরিবার আগে ভাই অথবা বন্ধুত্ব সবার আগে আর আপনি যদি এটা করেন যদি আপনার আনুগত্য ভুল স্থানে প্রদান করেন এটা জেনে শুনে যে আপনি ভুল তাহলে এটা এর লঙ্ঘন দ্বিতীয় এই আয়াতে আল্লাহর কাছে আপনাকে অসাধারণ বানিয়েছে কোনটি আপনি একটা আসরে রয়েছেন বন্ধুরা সবাই ঘুরে বেড়াচ্ছে অথবা আপনি হয়তো কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপে আছেন আজকাল যোগাযোগের বিভিন্ন মাধ্যম রয়েছে আর এই সকল যোগাযোগের মাঝে মানুষ যুক্তিহীন কথা বলে থাকে মানুষ একে অপরের বিরুদ্ধে গিবোধ করে তারা একে অপরের প্রতি বিদ্রুপ করে তারা একে অপরের সময় নষ্ট করে আর আপনি এর সাথে কোনো সম্পর্ক রাখতে চান না তো আপনি কি করবেন আপনি আসরটি ত্যাগ করবেন কিন্তু আপনি প্রথমে একটা লেকচার দিবেন না যে এগুলো সবই অর্থহীন তোমরা নিজেদের সময় নষ্ট করছো অস্তফির্লাহ আমি তোমাদেরকে আল্লাহর দিকে রাখছি এবং তবাকু আহ্বান জানাচ্ছি তোমরা এই ভিডিওটি দেখো আমি এই আসর ত্যাগ করছি না অথবা আপনি কোনো পার্টিতে রয়েছেন আর বললেন অস্তফরুল্লাহ তোমরা সবাই গিরোধ করছো আমি এখান থেকে চলে যাচ্ছি যখন তারা এই ধরনের আসরের পাশ দিয়ে যায় যখন তারা এই ধরনের পরিস্থিতির সম্মুখীন হয় তারা সেখান থেকে বেরিয়ে আসে সম্মানজনক উপায়ে মারবু কিরমা অন্য কথায় তারা তাদের নিজস্ব মর্যাদা রক্ষা করে তারা এমন অবস্থা পড়ে না যা অন্যদেরকে এবং তাদের নিজেদেরকে অপমানিত করে আর এই প্রক্রিয়ায় তারা অন্য কাউকে খারাপ বোধ করায় না তারা সম্মানজনক উদ্ভব তৈরি করে এবং নিজেদেরকে সেই পরিস্থিতি থেকে বের করে আনে আর সবশেষে ওয়াল্লাযীনা ইযা যুকিরু বি আয়াতি রব্বিহিম লাম আলাইহা আসলে এখন শেষ হয়নি আপনাদের ভালো বুঝ করার জন্য বললাম ওয়াল্লাযীনা ইযা যুকিরু বি আয়াতি রব্বিহিম লাম ইয়াকিফু আলাইহা সুন্নান ও উমইয়ানা এটা জুমায় অংশ গ্রহণকারীদের জন্য যখন তাদেরকে শরণ করিয়ে দেয়া হয় তারা অন্ধ এবং বধিরের মতো পড়ে থাকে না ওললো কথায় তারা সেগুলো উপেক্ষা করে না তারা সেগুলোকে হালকাভাবে গ্রহণ করে না তারা কিছু শোনার পর বলে না যে হ্যাঁ এটা আমার সম্পর্কে কি বলেছে এটা ঠিকই আমার বিবেককে আঘাত করেছে কিন্তু আমি ভুলে যাবো যে এটা আমি শুনেছি আমি ভান করবো যে এটা আমার সম্পর্কে না এবং এটা আমি চিন্তা করব না তারা ইচ্ছাকৃত বধির না আর তারা ইচ্ছাকৃত ভাবে না সেই স্মরণিকার প্রতি যা তাদেরকে প্রদান করা হয়েছে এটা ছিল আপনার সম্পর্কে এটা ছিল আপনার কার্যকলাপ সম্পর্কে আপনার উদ্দেশ্য সম্পর্কে আর এখন আপনি এটা নিতে পারছেন না কারণ আপনি পরিবর্তিত হতে চান না মানবজাতি শুধু তার সামনে যা রয়েছে তাদের নিমজ্জিত হয়ে যেতে চায় প্রলোভনগুলো এতটাই মজবুত আর কোরআন উলি মহা সম্পর্কে বলছে তারা এমন মানুষ যারা নিজেদেরকে সংযত করতে পারে আপনাকে স্মরণ করিয়ে দেওয়া হচ্ছে আমি হতে না। আমি আমি এই ইতিমধ্যে এবং স্থান টিকিটও করে ফেলেছি এরপর এই ক্ষুদাটি আমার মুড নষ্ট করে দিল তো আমি এখন একটা বার্গার খাবো এবং ক্ষুদা যা শুনেছি তা নিয়ে চিন্তা করব না তারপর সেখানে যাব যেখানে আমি যেতে চেয়েছিলাম ক্ষুদাটা বেশ দেরিতে শোনা হয়েছে সেই মানুষের এমনটা করে না যখন কোনো স্মরণিকা শ্রবণ করে নিজেদের উপর এর প্রভাব পড়তে দেয় তারা এটাকে পরিবর্তন ঘটানোর সুযোগ দেয় এটাই তাদেরকে আল্লাহর কাছে বিশেষ মানুষে পরিণত করে প্রসঙ্গক্রমে কখনো কখনো আপনার ভিতরে ঘটে যাওয়া সেই পরিবর্তন অন্য কেউ দেখে না অন্য কেউ জানে না সেই পাপ সম্পর্কে যার দিকে আপনি অগ্রসর হচ্ছিলেন সেটা শুধুই আপনি এবং আল্লাহর মাঝে সীমাবদ্ধ আর আল্লাহ আপনাকে তার আইবাদ হিসেবে গণ্য করেন কারণ আপনি সেই পরিবর্তন ঘটিয়েছেন তো এখন যেহেতু আমরা সমাপ্তির দিকে যাচ্ছি এটাই এখানে বর্ণিত শেষ গুণ এই মানুষেরা শুধুমাত্র নিজেদের নিয়ে উদ্বিগ্ন না বরং তারা তাদের পরিবার নিয়ে উদ্বিগ্ন প্রভু আমাদের আমাদের দ্বারা আমাদেরকে চক্ষু শীতলতা দান করুন যার অর্থ দুইটি জিনিস আমি জটিলতা পরিহার করে আপনাদেরকে সরলভাবে ভাবে পুরুয়া এর অর্থ বুঝিয়ে বলছি প্রথম অর্থ হলো ইয়া আল্লাহ অন্য সকল কিছু আমাকে পীড়িত করে অন্য সকল কিছু আমাকে অসুবিধায় ফেলে কিন্তু যখন আমি আমার স্ত্রীর কাছে আসি এবং আমার সন্তানদের কাছে আসি ইয়া আল্লাহ এই স্থানটিকে আমার জন্য দায়ক করে দিন আমার সকল অসুবিধা দূর হয়ে যায় যখন আমি আমার স্ত্রীর দিকে তাকাই আমার সকল অসুবিধা দূর হয়ে যায় যখন আমি আমার সন্তানদের সাথে থাকি ইয়া আল্লাহ আমার স্ত্রী এবং আমার সন্তানদের মাঝে এটা প্রদান করুন অথবা আমার স্বামী এবং আমার সন্তানদের মাঝে এটা প্রদান করুন পূর্বের শব্দটির দ্বিতীয় অর্থটি এসেছে করার থেকে করার অর্থ যখন আপনার চোখ কোথাও আটকে যায় আমার স্ত্রীর আমার সৃষ্টি করে দিন, যাতে আমি তার থেকে চোখ ফিরাতে আল্লাহ সন্তানদের নিয়ে আমাকে এতটাই আনন্দিত করে দিন এবং এতটাই ভালোবাসা পূর্ণ করে দিন যাতে আমি তাদেরকে অন্যদের সাথে তুলনা না করি আমার যা রয়েছে তা নিয়ে আমি সুখী তারা খারাপ বোধ করুক এটা আমি চাই না আমি তাদের অর্জনের স্বীকৃতি প্রদান করি আমাকে সেই সামর্থ্য দান করুন যাতে স্ত্রী এবং সন্তানদের মাঝে উন্নত আয়ু খুঁজে পাই আমাকে একটি মজবুত পরিবার দান করুন এবং আমাকে আমার পরিবারের প্রতি সন্তুষ্ট করে দিন আপনাদের অনেকের জন্য একমাত্র দুশ্চিন্তার বিষয় হল স্ত্রী এবং সন্তান এই দোয়া অনুযায়ী দুশ্চিন্তার একমাত্র উপসংকারী হওয়া উচিত স্ত্রী এবং সন্তান অন আপনি নিজে চেষ্টা না করে শুধু আল্লাহর কাছে কিছু চাইতে পারেন না কারণ আল্লাহ বিশেষ কোন বৃষ্টি আপনার পরিবারের উপর বর্ষণ করবেন না যার ফলে আকস্মিকভাবে আপনি আপনার স্ত্রীকে ভালোবাসতে শুরু করবেন এর জন্য চেষ্টা করতে হবে আপনার সন্তানদের সাথে সম্পর্ক উন্নয়নের জন্য আপনাকে চেষ্টা করতে হবে এটা রাতারাতি ঘটবে না এটা এমন জিনিস যাতে আপনাকে এবং আমাকে বিনিয়োগ করতে হবে তো আল্লাহ আমাদেরকে সামস্থ দান করুন যাতে আমরা শুধুমাত্র মুখে এই দোয়া করে খান্ত না হই বরং দোয়াটি যাতে বাস্তবিতও করতে পারি কারণ আল্লাহ প্রতিষ্ঠার বিষয় জিটিশ করবেন এমন কি সেই বিখ্যাত দোয়াটির শেষেও এটা এসেছে রব্বানা আতিনা ফিদ

তখন আপনি পরিবারে প্রশান্তি প্রদানের জন্য আল্লাহর কাছে চাইবেন আর প্রসঙ্গক্রমে এটা দিয়ে কি বোঝায় যে সকল স্বামীরা যারা লন্ডন শহরে রাত দুইটা তিনটা পর্যন্ত সীসাবারে সময় কাটান কিন্তু বাড়িতে তাদের স্ত্রীদের কাছে যান না কারণ তারা তাদের স্ত্রীদের মাঝে কোনো প্রশান্তি খুঁজে পান না আর তাদের স্ত্রীরা তারাও তাদের স্বামীদের মাঝে কোনো প্রশান্তি খুঁজে পান না যখন তারা বলবেন না ভাই আমাকে বাড়ি যেতে হবে তখন তারা আল্লাহর কাছে বিশেষ মর্যাদা সম্পন্ন হয়ে উঠবেন যখন তারা সন্তানদের সাথে সময় ব্যয় করবেন সন্তানদের থেকে তাদের চোখ সরে যায় না আর যেহেতু আপনার চোখ তাদের থেকে সরছে না এর অর্থ আপনি আসলে তাদের সাথে রয়েছেন এর অর্থ আপনি আসলে সন্তানদের সাথে সময় ব্যয় করছেন এবং সেটা উপভোগ করছেন এই বিষয়টি আপনাকে আল্লাহর কাছে বিশেষ মর্যাদা সম্পন্ন করে তুলেছে তাদের জন্যই বিমা সবার আর আমাদেরকে মুক্তাকিনদের নেতা হিসেবে কবুল করুন সৎকর্মশীলদের নেতা হিসেবে কবুল করুন আমাদের সন্তানদেরকে ভালো সৎকর্মশীল জীবন দান করুন যার ফলে যখন আমি আপনার সম্মুখে দাঁড়াবো আল্লাহ আমার পরিবারের সদস্যদের কাজের কারণে আমার সৎকর্মের পরিমাণ শুধু বৃদ্ধিই পাবে এখন এই সব কিছু পরে এই মানুষদেরকে প্রদান করা হবে সু উচ্চ প্রাসাদ তারা যে ধৈর্য প্রদর্শন করেছে তার প্রতিদান স্বরূপ লক্ষ্য করুন এখানে আল্লাহ বলছেন তারা যে ধৈর্য প্রদর্শন করেছে তার প্রতিদান স্বরূপ আপনি যদি এই তালিকার প্রথমে যান যারা তাদের জিব্বা সংযত করে যখন মূর্খ লোকেরা তাদের সাথে কথা বলে তারা বিনয়ী তারা জিব্বা সংযত করে যারা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করে না তারা আল্লাহর ইবাদত করে রাতের গভীরে এই তালিকাটি যা আমরা আলোচনা করলাম তাদের প্রত্যেকেরই প্রয়োজন অধ্যবসায় মজবুতি দৃঢ়তা এবং প্রতিজ্ঞা আর সবর শব্দটি দিয়ে এটাই বোঝায় এই মানুষগুলো পুরস্কৃত হবেন তারা যে দৃঢ় প্রতিজ্ঞা দেখিয়েছেন তার জন্য তারা এর জন্য প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন তাদেরকে সেখানে অভ্যর্থনা করা হবে অভিবাদন ও সালাম সহকারে আল্লাহ তাদের জন্য অভিবাদন প্রেরণ করবেন আল্লাহ শুধুমাত্র তাদেরকে ভালোই বাসবেন না বরং তিনি তাদেরকে এখন সম্মানিত করছেন এরা হলেন আল্লাহ কর্তৃক বিশেষ পুরস্কার প্রাপ্ত তারা অবিশ্বাস্য সেই সম্মানের মাঝে এবং সেই সুচ্ছু প্রাসাদের মাঝে চিরকাল থাকবেন কি চমৎকার স্থান স্বল্পকালীন এবং চিরকালীন জন্য তো অবস্থানের আল্লাহ এটাকে জাহান্নামের সাথে তুলনা করেছেন তাই না বলবে আমি এখানে স্বল্পকালের জন্য থাকতে না চিরকালের জন্য থাকতে চাই না আল্লাহ বলেছেন জান্নাতের স্বাদ যদি তুমি সামান্য পরিমাণেও পাও তুমি এটা আকাঙ্ক্ষা করবে তুমি এটা চিরকালের জন্য চাইবে আল্লাহ আমাদের সকলকে চিরকালের জন্য জান্নাতে প্রবেশ করান আমরা সর্বশেষ আয়াতে এসেছি আমি জানি যে আমি অতিরিক্ত সময় নিয়েছি প্রশ্ন উত্তরের জন্য আপনাদের কিছুটা সময় আমার দেওয়া উচিত আমার আর চার পাঁচ মিনিট প্রয়োজন এই আয়াতটি গভীর তাৎপর্যপূর্ণ এই সূরাটি শেষ আয়াত এটা এই অনুচ্ছেদটির শেষ আয়াত এই তালিকা যা আপনাকে বিশেষ মর্যাদা সম্পন্ন করবে তার সাথে এর কোনো সম্পর্ক নেই আয়াতটি কুরাইশ এবং গোটা মানবজাতিকে উদ্দেশ্য করে বলা হয়েছে আর রাসূলকে বলা হলো যে কিভাবে সৃষ্টিকর্তার নৈকট্য অর্জন করা যাবে এই তালিকা যেহেতু এখন প্রদান করা হলো তাহলে আর সমস্যা কোথায় এই করার বেশ কয়েকটি দৃষ্টিভঙ্গি রয়েছে আমি সরলভাবে এর কয়েকটি আপনাদের সাথে শেয়ার করতে চাই আমি শুধু অন্তর্নিহিত অর্থগুলোর সহজ বাংলা বর্ণনা করব। আল্লাহ একদিকে বলছেন আল্লাহর সম্মুখে তোমাদের কি গুরুত্ব আছে আল্লাহর সামনে তোমাদের কি মূল্য আছে তোমরা কি মনে করো তোমরা কি মনে করো তোমরা যখন আল্লাহর সামনে উপস্থিত হবে কি মূল্য তোমাদের থাকবে মানব জাতি হিসেবে তোমাদের একটা মর্যাদা দেয়া হয়েছে যা অন্য কাউকে দেয়া হয়নি দোয়া উকুম তোমরা নিজেদের ইচ্ছায় আল্লাহকে ডাকতে পারো আল্লাহকে ডাকতে হলে তোমাদের নিজস্ব ইচ্ছা শক্তির প্রয়োগ করতে হয় পাহাড় গাছ পাখি তাদের কোনো নিজস্ব ইচ্ছা নেই তারা আল্লাহকে ডাকতে বাধ্য ওয়া ইন্ন মিন শাইইন ইল্লা ইউসবিহু বিহামদিহি ওয়ালাকিননা তাসফাহুনা তাসবিহাহুম তোমরা কেন তোমরা আল্লাহর কাছে মূল্যবান যদি একটি জিনিস না থাকে আর তা হলো তোমাদেরকে বাছাই করা হয়েছে তাঁকে ডাকার জন্য কিন্তু তোমরা সেই দায়িত্বকে পরিত্যাগ করেছো কাজ আল্লাহকে ডাকার এই আমন্তমকে তোমরা মিথ্যা সাব্যস্ত করেছো ফাসাওফা ইয়া কুরুরি এই শাস্তি তোমাদেরকে পরিত্যাগ করবে না এটা হবে এমন জিনিস যা থেকে তোমরা মুক্ত হতে পারবে না এটা প্রথম অর্থ আয়াতির আরেকটি অর্থ হলো আল্লাহ কাফেরদের এবং যারা সকল ধরনের পাপ কাজ করে তাদেরকে বলছেন আমার কাছে তোমাদের কোনো মূল্য নেই আর তোমাদের এখনো টিকে থাকার একমাত্র কারণ হলো তোমাদের মধ্যে কিছু মানুষ রয়েছে যারা এখনো আমাকে ডাকে পৃথিবীর বুকে এখনো কিছু ইমানদার রয়েছে যারা এখনো আল্লাহর উদ্দেশ্যে ক্ষমা প্রার্থনা করে আর তারাই একমাত্র কারণ যে জন্য তোমরা এখনো বেঁচে আছো আয়াতের তৃতীয় অর্থটি কাফেরদের উদ্দেশ্যে এবং এমন মুসলিমদের উদ্দেশ্যে যারা আল্লাহ থেকে অনেক দূরে রয়েছে তাদের জন্য এটা প্রযোজ্য আল্লাহ বলেছেন তোমাদের কি মূল্য রয়েছে আমার কাছে তোমরা নামাজ পড়ো না তোমরা আনুগত্য করো না তোমরা হালাল উপার্জন করো না তোমরা সকল আদেশ লঙ্ঘন করো কিন্তু কোনো কারণে মরিয়া হয়ে যদি তুমি আমাকে ডাকো তারপরও আমি তোমাকে যথাযোগ্য মূল্যায়ন করব। এখনও তোমাকে সুযোগ দিয়ে যাচ্ছি লাউলা দোয়া হুকুম কিন্তু মোটের উপর তুমি এখন এই সকল কিছুকে মূল্যহীন বিবেচনা করছো তুমি স্বীকার করছো না যে আমি তোমাকে যা কিছু দিয়েছি এবং যা কিছু করতে বলেছি তা আসলে তোমার কাছে অর্থবহ তুমি এই সকল কিছুকে মূল্যহীন এবং মিথ্যা বিবেচনা করছো তোমার এই স্বভাব পরিবর্তন করো কারণ শীঘ্রই এটা স্থায়ীভাবে লেগে থাকা শাস্তিতে পরিণত হবে আল্লাহ এটা বলেননি যে তোমাকে শাস্তি দেয়া হবে বরং তিনি বলেছেন শীঘ্রই তোমাকে শাস্তি দেয়া হবে শীঘ্রই তুমি এটা থেকে আর মুক্ত হতে পারবে না অর্থাৎ তোমার জন্য এখনো সুযোগ রয়েছে বদলে যাও আয়াতটির আরেকটা অর্থ হল হে কুরাইশা যদি আল্লাহ তোমাদেরকে কোরআনের মাধ্যমে আহ্বান না করতেন তাহলে অন্য কোন জিনিস তোমাদেরকে মূল্যবান সাব্যস্ত করত আল্লাহ তোমাদেরকে এই কিতাবটি দিয়ে সম্মানিত করেছেন আর সর্বোপরি আল্লাহ আপনাকে এবং আমাকে এই কোরআন দিয়ে সম্মানিত করেছেন তারপরেও তোমরা এটাকে সম্পূর্ণরূপে অগ্রাহ্য করছো তোমরা এই কিতাবের কোনো মূল্যায়ন করছো না আল্লাহর এই মূল্যায়ন করছো না এখনো সময় আছে সংশোধন করো এবং আল্লাহ তার কথা বলার জন্য যে তোমাদেরকে বেছে নিয়েছেন তার গুরুত্ব অনুধাবন করো আয়াতটির সর্বশেষ অর্থ আল্লাহ তোমাদেরকে শাস্তি দেওয়া পছন্দ করেন না আয়তাংশটির ভাষাত্ত্বিক একটি অর্থ হলো তোমাদেরকে শাস্তি দেওয়ার জন্য আল্লাহ আগ্রহী নন তাঁর কোনো উদ্দেশ্য এবং আকাঙ্ক্ষা নেই তোমাদেরকে শাস্তি দেওয়ার কিন্তু আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকার যে অপরাধ তোমরা সংঘটিত করেছ তা এতই বড় যে এর জন্য শাস্তি দিতেই হবে যে এর জন্য শাস্তি দিতেই হবে অন্য কথায় আল্লাহ আপনাকে শাস্তি দিচ্ছেন যদিও তিনি চান না মায়া আল উল্লাহ তোমাদেরকে শাস্তি দিয়ে আল্লাহর কোনো প্রাপ্তি নেই আপনাকে শাস্তি দিয়ে আল্লাহর কি পাওয়ার আছে আল্লাহ এখানে বলছেন আমি তোমাদেরকে শাস্তি দিতে চাই না কিন্তু তোমাদের অপরাধগুলো অনেক বড় আর শীঘ্রই এই শাস্তি স্থায়ী হয়ে যাবে এই মুহূর্তে এগুলো অস্থায়ী তোমরা এগুলো মুছে ফেলতে পারো তাই এখনো ফিরে আসো আল্লাহর দিকে ফিরে আসো আমাদেরকে এই সকল সুযোগ দেওয়ার পর শুধুমাত্র তার কাছে ফিরে আসাই না বরং তার নৈকট্য লাভের সুযোগ দেওয়ার পর সব শেষে তিনি বলছেন কেন তোমরা শাস্তি পেতে চাও আমি তো তোমাদেরকে শাস্তি দিতে চাই না তোমরা শুধু ফিরে আসো আল্লাহ সহজ করে দিন যাতে আমরা এই বিষয়গুলোকে হৃদয়ের গভীর থেকে অনুধাবন করতে পারি এবং তিনি আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করুন যাদের প্রভাবে চারপাশের পথভ্রষ্ট মানুষদের এবং চারপাশের আল্লাহর অবাধ্য মানুষদের হৃদয় ও কোমল হয়ে যায়